দাদা এটা কিনলো ছিয়ানব্বই হাজার হয়েছে এটা। আরে জার্সি কত হয়েছে? জার্সি চোদ্দ হাজার। দর্শক দুইটাই গাব, ছিয়ানব্বই আর চোদ্দ হাজার দিয়ে নিয়ে গেল দুইটা গাভী, একটা ছিয়ানব্বই হাজার একটা চোদ্দ হাজার। বড় ভাই এটা বাচ্চা দেবে নাকি? বাচ্চা দেবে। দর্শক শুয়ে পড়ছে, বাচ্চা দেবে। কত দাম দিল?
এক লাখ নব্বই।
নব্বই হাজার। দর্শক এই যে অল্প কিছুক্ষণের মধ্যে সম্ভবত বাচ্চা দেবে। এক লক্ষ নব্বই হাজার দাম পাইছে ভাইজান। ফ্রিজিয়ান গাভী। এ পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, কিছু গাভীর আপনাদের তথ্য দেবো। হাটে কাদা হয়ে গেছে। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর আজকে আমি আপনাদের এই হাট থেকে আহ দেখেন কত পরিমাণে আমদানি। আজকে এই হাট থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। একেবারে খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের গাভী। কত গাভীর আমদানি দেখেন, এই পাশটায় পুরোটাই শুধু গাভীর আমদানি হয়ে থাকে। এগুলা সব এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে সবগুলাই। এই যে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান গাভী, সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম বড় ভাই, কয় দাঁত? চার দাঁতের গাভী। দর্শক এই যে ওলান পালান মোটামুটি নেমে গেছে। দাম কত চাচ্ছেন?
চাওয়া দুশো সত্তর,
দুইশো সত্তর। কাস্টমার কি বলতেছে?
দাম বলি চারশো হাজার, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর আশি। দর্শক দুই লক্ষ সত্তর হাজার চাওয়া দাম। এই যে গাভীটা এক লক্ষ পঁচাত্তর আশি হাজার দাম দেয়। ফ্রিজিয়ান জাতের গাভী মোটামুটি। এই যে পঁচাত্তর আশি। এই যে এই পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। তবে হাটে কাদা হয়ে গেছে। আহ দু একটা গাভীর তথ্য দেবো। এই পাশে মোটামুটি দেখেন কত পরিমাণে আমদানি হয়ে থাকে। কিছু গাভীর আপনাদের তথ্য দেব, তবে কাদা হয়ে গেছে, দেখানোটাই কঠিন। এই যে বড় ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান।
কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এটা কয় দাঁত?
চারটা ভাই,
চার দাঁত। কত চাচ্ছেন?
দুশো পঁয়ত্রিশ
দুইশো পঁয়ত্রিশ। কাস্টমার কি বলে?
আছে, অল্প কিছু ভাজা আছে, হবে আল্লাহ ওই একটা গেছে বড় হয়ে যাচ্ছে আমারই।
অল্প কিছু। দর্শক দুইশো পঁয়ত্রিশ চাওয়া দাম। এই যে গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী, এগুলো মোটামুটি দুইশোর আশেপাশে এগুলা বেচা কেনা হবে, দুইশো একটু কম বাড়া করে বেচা কেনা হবে। এই যে এই পাশে দেখেন কত গাভী আছে। ঘুরে ঘুরে কিছু গাভীর আপনাদের তথ্য দেব, দু এক দুই চারটা গাভীর দাম দর জানাবো। আহ এই যে এগুলা সবগুলাই মোটামুটি ভালো মানের গাভী। এই যে এই পাশ থেকে দু একটা গাভীর আপনাদের তথ্য দেই। আহ আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম সালাম। ছয় দাঁত,
ছয় দাঁতের গাভী। দর্শক, এই যে গাভীটা দাম কত চাচ্ছেন?
একশো ষাট।
একশো ষাট। দর্শক, একশো ষাট চাওয়া দাম। আহ পোলান পালান খুব একটা নামে নাই। কাস্টমার কি বলে?
কেবল আনো ভাই, কিছুক্ষণ আগে আনো কাস্টমার।
এখনো দাম দেয়নি। তাও টার্গেট কেমন?
ওই পঁয়ত্রিশ চল্লিশের মতো।
পঁয়ত্রিশ চল্লিশ। দর্শক, এক লক্ষ ষাট হাজার চাওয়া দাম। এই যে গাভীটা পঁয়ত্রিশ চল্লিশের টার্গেট, তবে আমার আইডিয়া তিরিশ পার হবে না, তিরিশের এমুরো বেচা কেনা করতে হবে, ভাঙতে হবে। এই যে এই পাশে মোটামুটি প্রচুর গাভী আছে ফ্রিজিয়ান জাতের। একটু ফাঁকাই যেগুলা এগুলা একটু দেখাই আপনাদের। আহ এই যে এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? দুই দাঁতের গাভী। দর্শক, দাম কত চাচ্ছেন?
দাম আড়াইশো,
আড়াইশো চাওয়া দাম। কাস্টমার কি বলে? দুইশো। দর্শক, আড়াইশো চাওয়া দাম। এই যে গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী, দুইশো আশেপাশে দাম দর হচ্ছে দুইশো। এই যে এখনো জায়গা আছে মোটামুটি, ওলান পালান দেখেন এখনো জায়গা আছে দুইশো। এই যে দেখেন কত পরিমাণে আমদানি আছে, এগুলো দাম দর হচ্ছে। এগুলো একটু ছোট সাইজ, মাঝারি সাইজের। এই যে এখানে একটা গাভী দেখেন, এই যে ভাইয়ের কাছে দেখতেছি ফ্রিজিয়ান গাভী।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী? দুই দাঁত। কয় মাস চলে? নয় মাস চলতেছে। দর্শক, দাম কত চাচ্ছেন? এক লাখ আশি হাজার। কাস্টমার কি বলে? দেড়শো। দর্শক, এক লক্ষ আশি হাজার চাওয়া হচ্ছে। বাজারে দেড়শো দাম দিছে। ফ্রিজিয়ান জাতের গাভী দেড়শো আশি হাজার চাওয়া দাম, দেড়শো দাম পাইছে। এই পাশে মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে, দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। এই যে এটা এখানে একটা মাঝারি সাইজের গাভী দেখতেছি, এটাও মোটামুটি আহ এগুলা মাঝারি সাইজের গাভী, একেবারে বড় না ছোট না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় দাঁতের গাভী?
এটা এখনো দাঁত হয়নি ভাই।
এখনো দাঁত হয়নি, প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রথম দেন।
দাম কত চাচ্ছেন?
এটা দেড়শো দাম চাচ্ছি ভাই।
দেড়শো। কাস্টমার কি বলে?
কাস্টমারও চল্লিশ ভেঙে বলে।
চল্লিশ ভেঙে বলে। দর্শক, দেড়শো চাওয়া দাম, চল্লিশ ভাঙতে বলতেছে। আহ ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস, দেড়শো। হাট বাজার ইনফরমেশন। এগুলা বেচা কেনা হয়ে গেছে নাকি? কিনলেন? দর্শক, চাচা এগুলা কিনলো। কয়টা কিনছেন আজকে? নয়টা। এটা কোন জায়গায় নেবেন? কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ। এগুলা আপনাদের ওইখানে হাটে বিক্রি করবেন? খামারে? খামারে নেবেন। দর্শক, আহ চাচা নয়টা গাভী কিনছে, একটু তথ্য দেব আপনাদের। আহ পরবর্তী ভিডিওতে আপনাদের এই গাভীগুলার একটু দাম দর জানাবো। চাচারা এই নয়টা গরুর একটু দাম দর, কেমন দামে গাভীগুলো কিনলো একটু তথ্য দেব। এই তো এই পাশে দেখেন কত পরিমাণে আমদানি। নয়টা গাভীর একটু দামটা জানাই আপনাদের। আহ